আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, তো আজকে আপনাদেরকে দেখাবো একটি কোট গলা দিয়ে একটি ফতুয়া স্টাইলের একটি কামিজ খুব সহজে আমরা কিভাবে কাটিং শিখতে পারি। এবং এই যে আমার হাতে যে কাপড়টি আছে চেকের কাপড় দিয়ে আমরা কোট গলা দিয়ে গলাটি কোট গলা হবে এবং কামিজটি হবে শর্ট কামিজ। তো এরকম একটি শর্ট কামিজ কোট গলা দিয়ে কিভাবে খুব সহজে আমরা কাটিং শিখতে পারি এবং অন্য অন্য যে মাপের বিবরণগুলি আছে কোট গলার, এই মাপগুলি কিন্তু সহজভাবে আমি সহজ নিয়মে কিন্তু আমি আপনাদেরকে বুঝিয়ে দেবো ইনশাল্লাহ। তা ফুল ভিডিওটি আপনি শুরু থেকে শেষ পর্যন্ত দেখলে কিন্তু এরকম সেম একটি কোট গলা দিয়ে আপনি একটি জামা তৈরি করতে পারবেন ইনশাল্লাহ। তো চলুন আমরা ভিডিওটি মনোযোগ দিয়ে দেখতে থাকি।
তো সম্মানিত ভিউয়ার্স, আপনাদেরকে এখন আপনি সহজভাবে সহজ নিয়মে বুঝিয়ে দিব যে একটি কোট গলা দিয়ে ফতুয়া স্টাইলে কামিজ খুব সহজে কিভাবে আমরা কাটিংটি শিখতে পারি। তো একটু মনোযোগ দিয়ে দেখলে কিন্তু আপনিও পারবেন এরকম সেম একটি চেকের কাপড় দিয়ে কোট গলা দিয়ে শর্ট কামিজ আপনি কাটিং শিখতে ইনশাল্লাহ। আরেকটি বিষয় যে চেকের যে কাপড়টি আছে চেক মিলিয়েই কিন্তু আমরা কাটিংটি করব। তো আপনারা একটু মনোযোগ দেখেন, এই যে এখন আমরা চেকটি মিলিয়ে নিব এভাবে সেম, এই যে দুটি পার্ট এভাবে ডাবল আমরা ভাঁজ করে নিলাম। এরপরে কিন্তু চেকগুলি অবশ্যই এইভাবে এইভাবে ধরে মিলিয়ে নিব। অবশ্যই এরকম চেকের কাপড় হইলে আপনি এভাবে চেকটি ধরে আপনি সুন্দর করে আপনি মিল করে নেবেন, দুটি মুখ সমান করে নেবেন। নেওয়ার পরে কাপড়টি আমরা ডাবলে ভাঁজ করে নিলাম এবং জয়েন্টের মুখটি আমরা কাছের দিকে রাখবো, আলগা মুখটি কিন্তু আমরা আউটসাইডে রেখে দেব। দিয়ে কাপড়টি এভাবে সুন্দর করে আমরা সমান করে নিব। যে দেখেন এভাবে সুন্দর করে আমরা কিন্তু সমান করে নিব। নেওয়ার পরে নিচে সর্বপ্রথম এখানে একটি মার্ক করে নিব। একইভাবে সেলাইয়ের জন্য আমরা দেড় ইঞ্চি পরিমাণ নিচে কাপড় রাখবো, যেহেতু নিচে একটু চড়া ভাঙা দেবো সেক্ষেত্রে দেড় ইঞ্চি কাপড় রাখবো। এখন আমরা এই শর্ট যে কামিজটি আছে ফতুয়াটি আছে এইটা লম্বাটি আমরা রাখবো, এখান থেকে ধরবো আমরা তিরিশ ইঞ্চি, এই যে তিরিশ ইঞ্চি আমরা লম্বা রাখলাম। তো এইখানে আমরা শোল্ডারে এখানে কাঁধের এখানে এইভাবে একটি মার্জিন করে নিব। অবশ্যই আমরা কিন্তু পিছনের পার্টটি আগে কাটিং করা হচ্ছে ব্যাক পার্টটি, তো সেক্ষেত্রে আমাদের এই যে শোল্ডারের ক্ষেত্রে এখানে কিন্তু দেড় ইঞ্চি পরিমাণ আমরা বেশি রাখবো। এই যে পিছনের পার্ট অবশ্যই দেড় ইঞ্চি পরিমাণ বেশি রাখবো এবং সামনের পার্টটি কিন্তু দেড় ইঞ্চি পরিমাণ আপ ডাউন রাখবো। তো ফুল ভিডিওটি দেখলে কিন্তু আপনি সহজে বুঝতে পারবেন যে কেন আমরা পিছনের পার্টটি বাড়তি রাখতেছি। এটা বাড়তি রাখার একটি উদ্দেশ্য যে আমাদের গলাটি সুন্দরভাবে সেটিংভাবে বসার জন্য, যে সামনে পিছনে যাতে আকপিস না হয়ে যায়, এই কারণে আমরা এই দেড় ইঞ্চি কাপড় পিছনের পাটে আমরা এক্সট্রা বেশি রাখবো শোল্ডারের কাছে, কাঁধের কাছে। তো আপনারা একটু খেয়াল করুন, মনোযোগ দিয়ে দেখলে কিন্তু আপনি সহজে বুঝতে পারবেন যে কেন আমরা দেড় ইঞ্চি।
এরকম দেড় ইঞ্চি বেশি রাখলে কিন্তু কলারের যে সেটিংটা খুব সুন্দর হবে, সেটা আপনি শার্ট কলার বলেন, কোট কলার বলেন। তো আমরা দেখেন এইখান থেকে এইখান থেকে সেম দেড় ইঞ্চি এই যে মাপ ধরে নিব, এখান থেকে আমরা দেড় ইঞ্চি পরিমাণ আমরা এখানে এই যে বেশি রাখবো। এখানে একটা মার্জিন করে নিলাম, এখানে চক দিয়ে মার্ক করে আমরা করে নিলাম। এই যে দুটি দাগ কিন্তু পাশাপাশি আমরা দিয়ে নিলাম। আমাদের নিচে কিন্তু লম্বার মাপের যে দাগটি এবং উপরে দেড় ইঞ্চি বাড়তি। এবং আমাদের ছত্রিশ সাইজের এই ফতুয়াটি ফতুয়া স্টাইলের কামিজের জন্য শোল্ডার কতটুকু পরিমাণ দিব, আমরা শোল্ডারটি দিব হচ্ছে আপনার চোদ্দ ইঞ্চি, মানে কলারের ক্ষেত্রে শোল্ডারটি একটু বড় হবে, সেক্ষেত্রে আমরা চোদ্দ ইঞ্চি শোল্ডার আমরা এখানে দিয়ে নিব। তো চোদ্দোর হাফ হচ্ছে সাত ইঞ্চি, এই যে একটি মার্ক করলাম, সেলাই মার্জিন রাখলাম হাফ ইঞ্চি। রাখার পরে এইখানে আমরা একটি দাগ দিয়ে নিব, এভাবে মার্জিনটি করে নিলাম। তো এইখান থেকে ছত্রিশ সাইজে ফতুয়ার জন্য কতটুকু পরিমাণ আমরা আড়মল নিচে নামাবো সাড়ে ছয় ইঞ্চি, এই যে সাড়ে ছয় ইঞ্চি এইখানে একটু মার্জিন করে নিলাম। তো এরকম ছত্রিশ সাইজের ফতুয়ার জন্য আমরা এই যে কাঁধ থেকে দেখেন, কাঁধ থেকে চোদ্দ ইঞ্চি আমরা এখানে একটি মার্জিন করে নিব। আমরা সবসময় কাঁধ থেকে কোমরের মার্জিনটি করব এবং কাঁধ থেকে হিপের মার্জিনটি হিপের মার্জিনটি করবো এই যে উনিশ ইঞ্চি। তো আমরা একইভাবে এই যে কোমরের মার্জিন দিয়ে নিব, হিপেরও মার্জিন দিয়ে নিব একইভাবে। তো এখন আমাদের বডি ছত্রিশ ইঞ্চি বডি হবে, সেক্ষেত্রে কোমর কতটুকু দিব, হিপ কতটুকু জানিয়ে দিব। আমরা চার ভাগে ভাগ করে নিব, নয় ইঞ্চি সেলাই মার্জিন রাখবো পরিমাণ, এবং কোমর দিব হচ্ছে বত্রিশ ইঞ্চি, এই যে বত্রিশ, তা চার আটটা বত্রিশ, আট দিয়ে নিব, এখানে চার ভাগে ভাগ করে নিব। নেওয়ার পরে ছত্রিশ ইঞ্চি বডির জন্য বত্রিশ ইঞ্চি কোমর রাখলে হবে। যে আট দিয়ে মার্জিন করলাম, সেলাই মার্জিন রাখলাম পাশাপাশি। হিপটি আমরা দিব হচ্ছে একইভাবে ছত্রিশ এবং সেলাই মার্জিন রাখলাম পাশাপাশি। তো আমাদের নিচের মাপটি কতটুকু দিব, সেক্ষেত্রে ঘেরের মাপটি দিব হচ্ছে আপনার বিশ ইঞ্চি, এই যে বিশ ইঞ্চি দশ ইঞ্চি নিয়ে নিলাম, সেলাই মার্জিন পাশাপাশি আমরা এতটুকু পরিমাণ রাখলাম। তো আমাদের এখানে যে শেপের যে বিষয়টি আছে, যে এরকম একটি ফতুয়ার জন্য আমরা এইভাবে শেপটি দিয়ে নিব। আমি যেভাবে স্কেলটি ধরে আপনাদেরকে দেখানো হচ্ছে এইভাবে শেপটি আপনি দিয়ে নেবেন, একইভাবে শেপটি এভাবে ঘুরিয়ে নেবেন। আমরা সেলাই যে মার্জিনের শেপটি আমরা এভাবে টেনে নিব একইভাবে সুন্দরভাবে, এভাবে শেপগুলো আমরা কিন্তু টেনে নিব। নেওয়ার পরে এই যে দেখেন আমাদের শেপের মার্জিনটি করা হয়ে গেল। এখন আমরা আড়মলে এখানে একটি মার্জিন করে নিব। নেওয়ার পরে এখান থেকে যে আমরা রাউন্ডটি দিব সঠিকভাবে, আমরা এখান থেকে এক ইঞ্চির ওপরে একটু মার্জিন করব। এইভাবে আমরা রাউন্ডটি হাত ঘুরিয়ে নিব। দেখেন এই যে নিচের দিকে চলে আসবে একটু, এই রাউন্ডটি একটু নিচের দিকে আসবে। তার কারণ হচ্ছে নিচের দিকে যদি রাউন্ডটি আসে তো সেক্ষেত্রে আপনার হাতার সেটিংটি, হাতাটি লাগানোর পরে কিন্তু বগলে এখানে টান খাবে না, বগলে এখানে টান খাবে না। সেক্ষেত্রে আমাদের এই আড়মোলের রাউন্ডটি আমরা এইভাবে দিব এবং এখানে যে দেড় ইঞ্চি আপ ডাউন রাখা হয়েছে এর মাঝামাঝি একটু মার্জিন এভাবে করে নিব। দেখেন মাঝামাঝি তো আমাদের এখানে কিন্তু একটি দুটি তিনটি মার্জিন করা হয়েছে। আমরা গলা ছড়ানো রাখবো হচ্ছে আপনার সাড়ে ছয় ইঞ্চি, সাড়ে ছয় ইঞ্চি ছড়ানো রাখলাম কলারের ক্ষেত্রে। এখন আমরা যে দ্বিতীয় যে মার্জিনটি আছে এখান থেকে আমরা এইভাবে রাউন্ডটি করে নিব। দেখেন এই যে দ্বিতীয় মার্জিনটি এখান থেকে রাউন্ডটি করে নিব। নেওয়ার পরে আমরা এইখান থেকে কাঁধ থেকে এইভাবে আমরা একটু ঢালু দিব। এই যে যে পরিমাণ আমরা মিডলে যে একটি মার্জিন করার পরে কাঁধ থেকে যতটুকু ঢালু দিচ্ছি এইভাবে কিন্তু ঢালুটি দিয়ে নিব। এইভাবে ঢালুটি দিয়ে এখন আপনাদেরকে আমি কাটিং করে দেখাবো। আমরা নিচ থেকে সর্বপ্রথম এভাবে কাটিংটি শুরু করব। এই যে একইভাবে আমরা এই ডাউনটি এভাবে কাটবো এবং শোল্ডারের ডাউনটিও এভাবে কেটে নিব। এই যে এতটুকু পরিমাণ ডাউন দিব এবং গলা ছড়ানো এতটুকু দিব। দিয়ে মওড়ার যে রাউন্ডটা আমরা যেভাবে কাটিংটি করে দেখানো হচ্ছে সেম এভাবে আপনি কাটিংটি করবেন, তাহলে দেখবেন যে বগলের এখানে আর টান খাবে না। এই যে নিয়ে বডির শেপটি এভাবে আমরা কেটে নিব। এই যে এইভাবে বডি শেপটি আমরা কেটে নিলাম। তা আমাদের কিন্তু পিছনের যে পার্টটি আমাদের কাটিং করা হয়ে গেছে। এই যে চেকগুলি আছে না, চেকগুলি কিন্তু আমরা এখন মিলিয়ে কিন্তু কাটিং করবো। আমরা কাঁধ থেকে মড়ার আপ ডাউন, কোমরের আপ ডাউন, হিপির আপ ডাউন কতটুকু পরিমাণ দিলাম সবগুলো কিন্তু আমি আপনাদেরকে সহজভাবে কিন্তু বুঝিয়ে দিয়েছি ইনশাল্লাহ। তো এরকম ছত্রিশ আটত্রিশ সাইজের এরকম একটি ফটো আপনি কাটিং করলে আপনার এই সূত্র দিয়ে কাটিংটি করতে পারবেন। এখানে আমরা এইভাবে ভাঁজটি করে নিব। দেখেন এই যে পিছনের পাটে বাড়তি রাখছিলাম দেড় ইঞ্চি, তার কারণ হচ্ছে পিছনের পার্ট অবশ্যই এভাবে সামনে নিয়ে এসে আমরা কিন্তু একটি কলার যখন হবে সেক্ষেত্রে এভাবে যদি কাটিংটি করি তাহলে কিন্তু কলার সেটিংটি সুন্দর হবে এবং আপনার সামনের কাপড়টি পিছনে চলে যাবে না। এখন এই দেখেন এখানে কিন্তু দুটি কাপড় এভাবে সমানে ভাঁজ করে নিলাম এবং আলগা মুখটি আবার কাছের দিকে নিলাম। নিয়ে চেকগুলি আমরা এভাবে সুন্দর করে এই যে দেখেন চেকগুলি আমরা কিন্তু এই যে চেকের যে বিষয়টি আছে এভাবে সমান করে নিব। এই যে সুন্দর করে চেকগুলি আপনি সমান করে নেবেন এবং কাপড়টি আমরা এভাবে সমান করে নিব। এখানে চেকটি মিলিয়ে নিব। এই যে চেকগুলি কিন্তু মিলিয়ে নেওয়ার পরে এখান থেকে আড়াই ইঞ্চি বাড়তি রাখবো, এখানেও আড়াই ইঞ্চি বাড়তি রাখবো, একইভাবে এখানেও আড়াই ইঞ্চি, এখানেও আড়াই ইঞ্চি। এই যে বাড়তি রাখার পরে এখন আমরা এই আড়াই ইঞ্চি বাড়তি রাখলাম আমার কাছের দিকে রেখে এই আড়াই ইঞ্চির দূরত্ব এই কাপড়টি চেক মিলিয়ে এভাবে বসিয়ে দিব। এই যে সাইডের চেকটি আছে এই চেকটি একই সঙ্গে মিলিয়ে নেবেন। দিয়ে চেকে চেকে মিল করে যখন আপনি একটি জামা বা ফতুয়া আপনি সেলাই করবেন সেক্ষেত্রে সৌন্দর্য কিন্তু বৃদ্ধি পাবে। অবশ্যই এভাবে চেক মিলিয়ে আপনারা কাজ করবেন, তাহলে জিনিসটি পোশাকটি অনেক সুন্দর হবে। এই যে এখন আমরা এইখানে যে পিছনি পাট বাড়তি রাখা হয়েছে এটা ভাঁজ করে নেব এভাবে। এই যে এভাবে ভাঁজটি করে নিব।
এই যে সুন্দরভাবে এভাবে আমরা ভাঁজ করে নিব। নেওয়ার পরে নিচের অংশ থেকে আমরা কাটিংটি শুরু করব। তা আমরা যারা নতুন অবশ্যই আমার চ্যানেলটি বেশি বেশি শেয়ার করে দিবেন, সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। তো আমরা এখন এই যে এই যে পার্টগুলো সুন্দর করে এভাবে সমান করে নিব। নেওয়ার পরে আমরা এভাবে দেখেন এভাবে কাটিংটি সামনের পার্ট এভাবে করে নিব। এই যে আপ ডাউনটি আমরা সামনের পার্ট একটি একটু ওই যে পিছনে পার্ট যে বাড়তি অংশটা ভাঙার পরে কিন্তু কাটিংটি করলাম, করে মড়াটি ছ্যামছ্যাম এটার সঙ্গে মিলিয়ে কাটিংটি করবো এভাবে। এই যে এভাবে রাউন্ডগুলো কিন্তু সুন্দর করে মিলিয়ে নিব, নিয়ে এভাবে কাটিংটি করে নিব। তো একটু ফতোয়ার জন্য এই শেপের পরিমাণটি আমি সুন্দরভাবে আপনাদেরকে বুঝিয়ে দিলাম। এবং এখানে যে পিছনে পার্ট বাড়তি রাখলাম, এখানে একটি এই যে সামনের পার্টটি কিন্তু একটু আমরা ডাউন রাখলাম, এভাবে আমরা এতটুকু পরিমাণ ডাউন রাখবো এবং এই পয়েন্টগুলো আমরা করে নিব। এই যে হিপের এখানে পয়েন্টটি করে নিব। নেওয়ার পরে আমরা এখন আমাদের গুরুত্বপূর্ণ যে বিষয়টি, আমরা কোট গলা হইলে কি পরিমাণ গলাটি কাটিং করব কোন মাপে, এই বিষয়টি আপনারা একটু মনোযোগের সাথে দেখলে কিন্তু সহজে বুঝতে পারবেন। তো এইখানে আমরা মার্জিনটি করে নিব। দেখেন কাঁধ থেকে এই মার্জিনটি আমরা দিয়ে নিব, একইভাবে কাঁধ থেকে মার্জিনটি আমরা করে নিলাম। নেওয়ার পরে এইখানে আমরা ভাঁজটি করে নিব, যে আড়াই ইঞ্চি কাপড় আমরা বাড়তি রাখলাম এখানে ভাঁজটি করে নিব। নেওয়ার পরে ছত্রিশ সাইজের জন্য আমাদের গলার ডিপটি দিব। এখানে দেখেন সাত ইঞ্চি পরিমাণ, ছত্রিশ আটত্রিশ সাইজ হইলে সেই ক্ষেত্রে আপনি সাত ইঞ্চি এখান থেকে গলার ডিপটি দিবেন, সাত ইঞ্চি। সাত ইঞ্চিতে এখানে মার্জিন করে নিলাম। নেওয়ার পরে আমরা এই যে মার্জিনটি সাত ইঞ্চি করে নেওয়ার পরে এইখানে একটি আমরা এইভাবে মার্জিন করে নিব এবং কোট গলার যে রাউন্ড যে কলারটি হবে সেই স্পেসটি রাখবো হচ্ছে আমরা এইখান থেকে সাড়ে চার ইঞ্চি। এই যে দেখেন এই যে কাঁধ থেকে সাড়ে চার ইঞ্চি, এভাবে আমরা এখানে একটি মার্ক করে নিব, এভাবে স্কেল দিয়ে দাগ দিয়ে নিব। নেওয়ার পরে এই যে নিচের যে কাপড়টি আছে কাপড়টি এখন বিছিয়ে নিব, নিয়ে এখানে সমান করে আমি মার্জিনটি দিয়ে নিব। একইভাবে এই মার্জিনটি কিন্তু আমরা করে নিব। নিয়ে এইখানে যে আড়াই ইঞ্চি বাড়তি ছিল এখানেও একটি মার্জিন আমরা সোজাভাবে এভাবে দিয়ে নিব। দেওয়ার পরে আমরা যে কোট গলা রাউন্ডটি কিভাবে দেয় আমার হাতের দিকে একটু খেয়াল করুন, এই যে স্কেল দিয়ে এইভাবে রাউন্ডটি আমরা দিয়ে নিব। দেখেন এইভাবে সেম এইভাবে রাউন্ডটি আমরা করে নিব। এই যে এইভাবে রাউন্ডটি করে নিলাম। নেওয়ার পরে এই মার্ক থেকে এইখানে যে একটি মার্ক আছে এখান থেকে এই যে দুই ইঞ্চি দুই পয়েন্ট দূরত্ব এইভাবে আমরা রাউন্ডটি করে নিব। এই যে দুই ইঞ্চি দুই পয়েন্ট এখান থেকে মাইনাস করে আমরা এইভাবে রাউন্ডটি করে নিলাম। নেওয়ার পরে আপনাদেরকে এখন আমি কাটিংটি করে দেখাবো। এই যে এভাবে আপনি কেটে নেবেন।
তারপর এই রাউন্ডটি এইভাবে কাটবেন। এই যে কোট গলার ক্ষেত্রে রাউন্ডটি এইভাবে মিলিয়ে দিবেন। দেওয়ার পরে এই রাউন্ডটি এইভাবে নিয়ে এইখানে শেষ করে এইখান থেকে যেহেতু কলার হবে, কলারের রাউন্ডটি এইভাবে আমরা কেটে নিব। এই যে কলারের রাউন্ডটি আমরা কেটে নিলাম। নেওয়ার পরে আমি আপনাদেরকে একটু বুঝিয়ে দিই, এটা কিন্তু বাড়তি যে প্লেটটি আমরা ভেঙে দেবো সেই অংশটি, আর এটা কিন্তু এইভাবে থাকবে। এই যে কোটের যে ন্যাপেলটি এভাবে যাবে, এখানে কলারটি, এই যে কলারটি এখানে থাকবে। কলারটি আপনাদেরকে কিন্তু কাটিংটি করে আমি বুঝিয়ে দিব পেস্টিং দিয়ে। তো এইভাবে কলারটি, কলারের শেপটি এইভাবে থাকবে, যে আমি যেভাবে চক দিয়ে মার্ক করে দিচ্ছি এইভাবে শেপটি থাকবে। এই যে সেম এভাবে শেপটি আমরা এভাবে করে নেব। তো দেখলেন খুব সহজে একটি কোট গলা খুব সহজে কীভাবে কাটিং করতে হয় আমি কিন্তু সহজে মাপের বিবরণগুলি বুঝিয়ে দিয়েছি ইনশাল্লাহ। এবং আপনার এইখানে যে কতটুকু পরিমাণ হবে, এখানে কতটুকু পরিমাণ হবে, এই মাপটি কতটুকু পরিমাণ, সব কিন্তু আপনাদেরকে সুন্দরভাবে জানিয়ে দিয়েছি। তা আমাদের কিন্তু দুটি পার্ট কাটা হয়ে গেল। এখন কিন্তু আমরা তাল পার্টটি এই পরিমাণ এখান থেকে কেটে নিব। এই যে তাল পার্টটি এই পরিমাণ কেটে নিলাম। তো দুটি পার্ট কিন্তু কাটা হয়ে গেল। এখন আপনাদেরকে একটু বুঝিয়ে দিব যে আমরা সামনে পিছনে পাটে কেন এতটুকু পরিমাণ বাড়তি রাখলাম। এই দেখেন পিছনে পাটে কিন্তু এর বাড়তি রাখলাম এবং রাউন্ড মওলার যে এই যে রাউন্ডটি যেভাবে আপনাদেরকে কেটে আমি দেখালাম সেম এভাবে আপনি রাউন্ডটি যখন কাটবেন সেক্ষেত্রে কিন্তু আপনার হাতা লাগানোর পরে টান খাবেন। ছত্রিশ সাইজের জন্য এই মড়াটি রাখলাম আমরা পনেরো ইঞ্চি। এই মড়ার রাউন্ডটি ছত্রিশ সাইজের জন্য পনেরো ইঞ্চি রাখলাম। তো আমাদের সামনে পাট পিছের পাটে সরিয়ে ফেললাম। এখন আপনাদেরকে দেখাবো যে হাতাটি কাটিং করে। তো সেক্ষেত্রে কাপড়টি কেটে আমরা মাইনাস করে নিব। নেওয়ার পরে এই দেখেন এখানে যে কাপড়টি আছে, এখানে দুটি কাপড় একসঙ্গে আছে। এই কাপড়টি যে চেকটি একটু মিলিয়ে নিব, নিয়ে এভাবে চার ভাঁজ করে নিব। এই যে এভাবে চার ভাঁজটি করে নেবেন আপনি সুন্দর করে, সেম এভাবে চার ভাঁজ করে নেবেন। নিয়ে কাপড়টি আপনারা এভাবে সমান করে নেবেন। নেওয়ার পরে সর্বপ্রথম এখানে একটু মার্জিন করব, সেলাইয়ের জন্য হাফ ইঞ্চি পরিমাণ কাপড় রাখবো। একইভাবে আমাদের হাতা লম্বা হবে হচ্ছে আপনার আঠারো ইঞ্চি। তো আঠারো ইঞ্চি হাতা লম্বা নিয়ে নিলাম, ফোর কোয়ার্টার হাতা, সে এক ইঞ্চি পরিমাণ সেলাই মার্জিন রাখলাম। তো হাতার ঘেরটি আমরা দিব এখান থেকে হচ্ছে সাড়ে নয় ইঞ্চি এবং সেলাই মার্জিন রাখবো এক ইঞ্চি। তো ছত্রিশ সাইজ বডি হইলে আমরা মওলার যে এখানে যে আপ ডাউনটি দিব হচ্ছে তিন ইঞ্চি, তিন ইঞ্চি পরিমাণ এখানে আপ ডাউন দিব, দিয়ে এখানে একটি দাগ দিয়ে নিব। তো আমরা আড়মলের মাপটি এইভাবে ধরে নিব যে আমরা বডি থেকে কিন্তু মাপ দিয়ে ঘুরিয়ে দেখিয়েছিলাম যে আমাদের আড়মল থাকবে হচ্ছে পনেরো ইঞ্চি। তো পনেরো ইঞ্চি এখানে আমরা সাড়ে সাত নিয়ে নেব, সেলাই মার্জিন রাখবো এক ইঞ্চি পরিমাণ রেখে এইভাবে আমরা মার্কটি করে নিব। সেম এভাবে মার্কটি আমরা করে নিব। নিয়ে এই রাউন্ডটি দেখেন এভাবে আমরা দিয়ে নিব। এই যে হাতার যে মওড়া রাউন্ডটি এভাবে দিয়ে নিব, দিয়ে আমরা হাতাটি এভাবে কাটিংটি করে ফেলাবো।
এই যে এভাবে আমরা বাড়তি কাপড় রেখে এভাবে আমরা কাটিংটি করে নিলাম। এই যে তা আমাদের হাতাটি কিন্তু কাটিং হয়ে গেল। এখন এখন আমরা তালপাটটি একটি একটু আপনাদের সহজ করার জন্য তালপাট কাটিংটি আমি খুব সহজে আপনাদেরকে বুঝিয়ে দিব যে এভাবে দেখেন, যারা আমরা রাউন্ডটি এক ইঞ্চি কাটতে পারি না তাদের ক্ষেত্রে একটু এইভাবে আপ ডাউন করে ধরবেন, এখানে দেড় ইঞ্চি পরিমাণ এই যে আপ ডাউন করে ধরবেন, ধরার পরে আপনি এই রাউন্ড মিলিয়ে আপনি কেটে নেবেন। তাহলে কিন্তু তালপাট আপনারা যদি নতুন হয়ে থাকেন তো এভাবে কাটটি কিন্তু আপনাদের জন্য সহজ হবে। দেখেন আমাদের তালপাটটি কিন্তু কাটা হয়ে গেল। এইভাবে তালপাটটি আপনারা কেটে নেবেন। তা আমরা কিন্তু হাতাটি কাটিং করে আপনাদেরকে বুঝিয়ে দিলাম যে কিভাবে একটি হাতা আপনারা। তো এখন আমাদের হাতাটি কাটিং হয়ে গেল। এখন আপনাদেরকে দেখাবো যে পেস্টিং দিয়ে আমরা কোট গলাটি এভাবে আমরা কাটিং করে আপনাদেরকে বুঝিয়ে দিব। সেক্ষেত্রে পেস্টিংটি আমরা এভাবে ভাঁজ দিলে আসবে না, আমরা এই যে আড়ে ভাঁজটি করে নিব, এই যে এইভাবে ভাঁজটি করে নিব। সেমভাবে ভাঁজটি করে নেওয়ার পরে এখান থেকে আমরা কেটে নিব। নেওয়ার পরে আমরা গলাটি সর্বপ্রথম এই যে গলাটি আমরা কাটিং করব, এই যে এইভাবে আমরা কাপড়টি বসিয়ে নিব পেস্টিংটির ওপরে, এই যে সুন্দর করে সমান করে বসিয়ে নেওয়ার পরে এখান থেকে আমরা কেটে নিব। এই যে এইভাবে রাউন্ড করে ওইটা সেম সেম ভাবে আমরা কেটে নিব। এই যে এইভাবে কেটে নিলাম, নিয়ে কাত থেকে কাটলাম, কাটার পরে আমরা এখন এই মাথাটি সমান করে নিব এইভাবে। নেওয়ার পরে এই রাউন্ডটি কিন্তু এইভাবে দিব, যতটুকু ভাবে আমি বাটিকে রাউন্ড দিচ্ছি এইভাবে রাউন্ডটি আপনি কেটে নেবেন। এই যে এভাবে আমরা কেটে নিলাম। এই যে এইভাবে এখন আমরা মিলিয়ে নিব। নিয়ে এই যে বাড়তি যে প্লেটটা আমাদের ওখানে কাপড় রাখা হয়েছে এক্সট্রা কাপড়টি, এভাবে আমরা একটু সমান করে নিব। বাড়তি যে কাপড়টি আমাদের রাখা হয়েছে সামনের পাটে, এই পাটটি এটার সঙ্গে কিন্তু জয়েন্ট হয়ে যাবে এভাবে পেস্টিংটি। যখন আমরা গলাটি তৈরি করব তখন কিন্তু আপনি সহজে বুঝতে পারবেন যে এরকমভাবে আমরা পেস্টিংটি জয়েন করে আমরা মিলিয়ে দিব। এবং কলারের জন্য একইভাবে আমরা এই যে পেস্টিংটি আমরা ভাঁজ করে নিব। এখানে ভাঁজ করে নেওয়ার পরে আমরা সর্বপ্রথম এইভাবে এই যে এইভাবে নিচের অংশ থেকে এইভাবে রাউন্ডটি এইভাবে হাত ঘুরিয়ে কেটে নিব।
এই যে এইভাবে রাউন্ডটি আপনি কেটে নেবেন। নেওয়ার পরে ছত্রিশ সাইজের একটি কলার জন্য কতটুকু পরিমাণ আপনি এখানে কলারটি মাপ রাখবেন, এখানে রাউন্ড করে আপনাদেরকে একটু বুঝিয়ে দিই। তো আমাদের রাখলে হবে টোটাল এখানে আছে হচ্ছে সাড়ে চার ইঞ্চি সিঙ্গেলে, ডাবলে নয় ইঞ্চি, পিছে ছয় ইঞ্চি, তাহলে চোদ্দো ইঞ্চি রাখবো। এখানে সাত নিয়ে নিলাম। নেওয়ার পরে এই যে চক দিয়ে সেম এভাবে এই যে চক দিয়ে মার্ক করে নিব। নেওয়ার পরে এইখানে সোজা করে এভাবে মার্কটি করে নিব। তো এখানে রাখলাম আমরা হচ্ছে তিন ইঞ্চি পরিমাণ, এখন এই মাথার কাছে রাখলাম হচ্ছে দুই ইঞ্চি পরিমাণ, এখানে রাখলাম দুই ইঞ্চি, এই যে দুই ইঞ্চি আমরা এখানে রাখবো দুই ইঞ্চি পরিমাণ। এভাবে রাখার পরে আমরা এই যে স্কেলটি এইভাবে উল্টাভাবে এই যে উল্টাভাবে মার্ক করে নিব। এভাবে নেওয়ার পরে এই যে নিচের অংশটি একটু হালকা আমরা একটু উঠিয়ে দিব এই সাইড দিয়ে কলারটি কাটার সময়, এইভাবে আমরা কেটে নিব। নিয়ে এই রাউন্ডটি এভাবে কেটে নিব। দেখেন আমাদের কলারটি যেভাবে আমি কাটিং করে দেখালাম সেম এভাবে কিন্তু আপনি কাটিং করবেন একটি কোট গলা হইলে। এই যে এখন আপনাদেরকে আমি বুঝিয়ে দিচ্ছি। এই যে এটা আমি নেফালটি ভাঁজ করে নিলাম। নেফালটি ভাঁজ করে নেওয়ার পরে এইভাবে থাকবে গলাটি আমাদের, এই যে সেম এভাবে গলাটি থাকবে। এই যে এভাবে আমি যেভাবে ভাঁজটি করে দেখালাম এইভাবে কোট গলাটি তৈরি করার পরে কিন্তু রেডি থাকবে ইনশাল্লাহ। তো আমার এই ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত আপনারা যারা দেখছেন আমার পক্ষ থেকে আপনাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ, আল্লাহ হাফেজ।